Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি REASONING PRACTICE SET four. সামনে আমাদের এনটিপিসি সিবিটি টু পরীক্ষা আছে, রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা আছে, ডাব্লিউবি এক্সাইজ মেন্স আছে, ডাব্লিউবিএসআই আছে, এসএসসি সিজিএল সিএইচএসএল এমটিএস, এই সমস্ত এক্সামগুলো যারা যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, আজকে ম্যাক্সিমাম কোর্স তোমাদের বলে রাখি, আমাদের main Telegram channel Jobs Academy join করে নেবে। এখানে আমরা সমস্ত রকম নোটিফিকেশন আপডেট, পিডিএফ, এই ক্লাসগুলো, লাইভ ক্লাসের লিঙ্ক সমস্ত কিছু আমাদের এই টেলিগ্রাম গ্রুপ থেকে পেয়ে যাবে। এই যে মেন টেলিগ্রাম গ্রুপ, এখান থেকে এই যে ক্লাসটা করাচ্ছি এটারও পিডিএফ তোমরা পেয়ে যাবে। এছাড়া আমাদের তোমাদের যারা WB sorry railway group D এবং এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য আলাদা একটা group D special Telegram group খোলা হয়েছে, যেখানে শুধুমাত্র পিডিএফ পোস্ট করা হয়, তো অবশ্যই এটাও জয়েন করে নেবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে দিতে পারো। তোমরা যারা railway N T P C, railway group D এক্সামকে target করছো তোমাদের জন্য থ্রি থাউজেন্ড জিকে এবং টু থাউজেন্ড জেনারেল সায়েন্সের একটা নোট তৈরি করা রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই এগুলো তোমরা নিয়ে নিতে পারো। এবং প্রথম প্রশ্ন দেখো তোমাদের কি দিয়েছে, সলভ করার চেষ্টা করো তাড়াতাড়ি। ওকে, এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্ন, আমি তোমাদের একটু টাইম দিচ্ছি। এবং টেলিগ্রামে যে পিডিএফ গুলো দিয়েছি, ফার্স্ট সেট, সেকেন্ড সেট দুটোরই পিডিএফ দিয়ে দিয়েছি, থার্ড সেট এবং আজকের এই ফোর্থ সেটের পিডিএফও দিয়ে দেবো। তো এগুলো ঘরে যখন প্র্যাকটিস করবে, টার্গেট রাখবে যতগুলো কোশ্চেন আছে তার হাফ সময়ের মধ্যে তুমি যেন এগুলোকে সলভ করতে পারছো। তো অ্যান্সার করো এখানে এক নম্বর প্রশ্ন। তো এখানে দেখো এটা কি বলেছে যে গুণিত মানে যদি যুক্ত হয়, যুক্ত মানে ভাজিত হয়, মাইনাস মানে গুণিত হয় এবং ভাজিত মানে মাইনাস হয়, তাহলে এইটার মান কি হবে? তো এটা সবার প্রথম আমরা একটু লিখে নিই, six into five minus four plus আশি ডিভাইড টু। এবার আমরা ভ্যালুগুলো পুট করবো। প্রথমে সিক্স লিখে দিলাম। এবার দেখো এখানে গুণিত দেওয়া রয়েছে, গুণিত মানে এখানে কি বলা রয়েছে প্লাস, তো সিক্স প্লাস ফাইভ। তারপরে দেখো মাইনাসের চিহ্ন রয়েছে, মাইনাস মানে কি রয়েছে গণিত চিহ্ন, তো গণিত দিয়ে দিলাম ফোর। তারপর দেখো এখানে প্লাস রয়েছে, প্লাস মানে কি বলেছে, প্লাস মানে হচ্ছে ভাজিত, দেখতে পাচ্ছ, তাহলে ডিভাইড আশি। এবার ভাজিত রয়েছে, ভাজিত মানে কি বলছে, তো ভাজিত মানে হচ্ছে মাইনাস, তো মাইনাস টু। এবার মনে রাখবে এই কোশ্চেনগুলো যখন সলভ করবে সবার প্রথম ভাগ করবে, তারপরে গুণ করবে, তারপরে যোগ করবে, সবার লাস্টে বিয়োগ করবে, তাহলে ইজিলি তুমি অ্যান্সার করে দিতে পারবে। এবার দেখো এখানে লিখে দিলাম সিক্স প্লাস ফাইভ ইন্টু, এবার দেখো কি বলেছে প্রথম ভাগ, তাহলে চারকে যদি আমি আশি দিয়ে ভাগ করি কি হয়ে যাবে একের কুড়ি।
মাইনাস দুই। এরপর কি করতে বললাম তোমাকে, এবার করবে গুণ। তো এবার যদি তুমি এখান থেকে গুণ করো, পাঁচ একে পাঁচ, চার পাঁচা কুড়ি হয়ে গেল। তাহলে এখানে কি পড়ে এলো, six plus one by four minus two. এবার তুমি যদি লসাগু করে দাও, চার লসাগু হলো চার ছয় চব্বিশ প্লাস এক আর মাইনাস চার দুগুণে আট, তাহলে চব্বিশ আর একে কত হয় পঁচিশ, পঁচিশ থেকে আট বাদ গেলে কত হয়, পঁচিশ থেকে যদি আট বাদ দাও কত হবে, তো কত হচ্ছে সতেরো, সতেরো বাই চার। তো সতেরোকে আমি যদি চার দিয়ে ভাগ করি, চার চারে ষোলো, চার পূর্ণ একের চার হচ্ছে, is equal to আমরা লিখতে পারি ফোর পয়েন্ট টু ফাইভ। কারণ এককে যদি তুমি চার দিয়ে ভাগ করো কি আসবে জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে অ্যান্সার কি আসছে ফোর পয়েন্ট টু ফাইভ। তো অপশন এ যারা যারা অ্যান্সার করেছো ফোর পয়েন্ট টু ফাইভ প্রত্যেকের সঠিক। ওকে, নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন। এখানে দেখো এই যে গ্যাপটা রয়েছে এখানে এই নিম্নোক্ত কোন ইমেজটা বসবে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো অ্যান্সার করে দাও প্রত্যেকে। গুড ইভিনিং, খাতা পেন নিয়ে বসে পড়ো এবং এগুলো সলভ করার চেষ্টা করো। এবং যারা Railway Group D এবং এনটিপিসি কে টার্গেট করছো অবশ্যই এগুলো সব টোয়েন্টি আউট অফ টোয়েন্টি করার চেষ্টা করবে। প্লাস যারা ডাব্লিউবিএসআই এর জন্য প্রিপারেশন নিচ্ছ, বলো এবার কি অ্যান্সার হচ্ছে। তো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে ডি। এই যে ডি যে ইমেজটা এটা হচ্ছে সঠিক অ্যান্সার। এবং এই ডি এটা দেখো এ নম্বর অপশনে রয়েছে, সেই জন্য তুমি যখন পরীক্ষায় অ্যান্সার করবে এ ঘরের পাশে মানে মার্ক করবে, কারণ তখন অনলাইনে তো তো অনলাইনে দেখবে এখানে চারটে বক্স দেওয়া থাকবে, তো সেখানে তুমি মার্ক করবে। এবার কেন হচ্ছে সেটা দেখো, এইখানে দেখতে পাচ্ছ এখান থেকে যে এই ডট ডট যেটা শুরু হচ্ছে এটা প্রথম লাইনে ডট ডটটা রয়েছে, তার পাশে দেখো এটা এক নম্বর লাইন, এটা দু নম্বর লাইনে ডট ডটটা রয়েছে। তাহলে এটা প্রথমটাতে এক নম্বর ঘরে, দ্বিতীয়টাতে দু নম্বর ঘরে, তৃতীয়টা দেখো এটা হচ্ছে এক নম্বর ঘর, এটা হচ্ছে দু নম্বর, এটা হচ্ছে তিন নম্বর। তার মানে বুঝতে পারছো এখানে এক নম্বর, এটা দু নম্বর, এটা তিন নম্বর, তার মানে এখানে যেটা হবে সেটা চার নম্বর, চার নম্বর ঘরে হবে। তো এখানে অপশনগুলোর মধ্যে দেখো এই যে যেটা অ্যান্সার হচ্ছে এটা এক নম্বর ঘর, এটা দু নম্বর ঘর, এটা তিন নম্বর ঘর, এটা চার নম্বর ঘর, চার নম্বর ঘরে ডট ডটটা রয়েছে। তাহলে তুমি অ্যান্সার কি করে দিলে অপশন ডি। এবার অপশন ডিটা কোথায় রয়েছে এর মধ্যে, তো এখানে আমাদের এর ঘরের পাশে তোমরা অ্যান্সার করে দেবে। তো এটা I hope প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট চলে আসি, এটার অ্যান্সার করো। এইরকম টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসেছে, এটা তোমাদের Railway Group D previous ইয়ারের কোশ্চেন, কারোর যেন ভুল না হয়। এটার অ্যান্সার করো, কি লিখেছে আমরা কোশ্চেনটা একটু লিখে নিই, এবং তোমরা আমার বলার আগে কিন্তু অ্যান্সার করার চেষ্টা করবে। টোয়েন্টি ফোর ডলারের চিহ্ন, তারপরে হচ্ছে থ্রি অ্যাট the rate, তারপরে eight hash forty five into five. এবার আমরা ভ্যালুগুলো পুট করব। সবার প্রথম আমরা টোয়েন্টি ফোর লিখে দিলাম। ডলার মানে কি বলেছে, ডলার মানে বলেছে প্লাস, তো প্লাস দিয়ে দিলাম, তারপর তিন লিখে দিলাম, at the rate, at the rate মানে এখানে গণিত বলেছে, তো গণিত করে দিলাম। তারপরে হ্যাচ, হ্যাচ মানে কি বলেছে, কোথায় রয়েছে দেখো, হ্যাচ মানে বলেছে মাইনাস, তো মাইনাস ফর্টি ফাইভ করে দিলাম। তারপরে দেখো এখানে ইন্টু বলেছে, এই স্টারের মতো যেটা দেওয়া আছে এটাগুলো কি হচ্ছে ডিভাইড, তো এটা আমরা ডিভাইড করে দিলাম, নিয়ে ফাইভ লিখে দিলাম। এবার কি বললাম, প্রথমে কি করবে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তো ভাগ কোথায় রয়েছে, এখানে রয়েছে, তো এখানে আমি শুধু লিখে দিচ্ছি চব্বিশ প্লাস তিন ইন্টু আট মাইনাস পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করে কত হয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে আবার তুমি লিখছো চব্বিশ প্লাস, এবারে গুণ করতে হবে তিন আটে কত হয় চব্বিশ মাইনাস নাইন, এবার যোগ করে দিলে চব্বিশ চব্বিশ কত হয় আটচল্লিশ, আটচল্লিশ থেকে নয় বাদ দিলে কত হচ্ছে থার্টি নাইন। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে option D thirty nine, option ডিতে থার্টি নাইন রয়েছে, তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। সবার চলে এসছে, খুব সুন্দর। নেক্সট এটা সলভ করো, বুক কে যদি ডি কি কিউ এম লেখা হয় তাহলে পেনকে কি লিখবে, সলভ করো। প্রথম দিকের প্রশ্নগুলো খুবই ইজি, যে প্রশ্নগুলো করাচ্ছি এখন লাস্টের চার পাঁচটা কোশ্চেন রেখেছি যেটা তোমাদের এসএসসির এক্সামে এসছে, তো সেইগুলো দেখবে খুবই কঠিন টাইপের, তো সেইগুলো যারা সলভ করতে পারছো তাদের রিজনিং এর প্র্যাকটিস খুব ভালো। তো এখন এটা অ্যান্সার করে দাও, কি হয়ে যাবে আমাদের এখানে এটা অ্যান্সার। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কি, এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন ডি আর জি পি। কিভাবে হচ্ছে, সবার প্রথম দেখো বি থেকে তুমি যদি বি থেকে যদি ডি যাও, দেখো এটার প্রথম বি রয়েছে, এটার প্রথম ডি রয়েছে, ওকে। তাহলে বি থেকে ডি হতে হলে এটা এক ঘর, এটা দুই ঘর, সেম পি থেকে দুই ঘর, পি কোথায় রয়েছে, পি এর পর থেকে এক দুই মানে আর। এবার দেখো প্রথমটা যেহেতু আর হচ্ছে, একটা অপশনই এমন রয়েছে যেখানে তোমার প্রথম ঘরটাতেই আর রয়েছে, বাকি কোথাও নেই, তাহলে তুমি এখানে ইজিলি অ্যান্সার করে দেবে যে তোমার অ্যান্সার হয়ে গেল ডি। এবার পরে এগুলো তুমি পরপর করে করে দেখতে পারো, কিন্তু পরীক্ষায় একদম টাইম নষ্ট করবে না, টাইম নষ্ট ঘরে করো, ঘরে প্র্যাকটিস করো, টাইম নাও, কিন্তু পরীক্ষা হলে কিন্তু একদম টাইম নষ্ট করা যাবে না। পরবর্তী প্রশ্ন ভেবেচিন্তে অ্যান্সার দেবে, কি বলেছে দেখো, স্টেটমেন্ট কনক্লুশনের প্রশ্ন কি বলেছে, স্থানীয় পৌরসভা সংবাদপত্রে ঠিকাদারদের জন্য একটি নোটিশ একটি নোটিশ জারি করা হয়েছে যে তিন নম্বর এলাকায় সেতু নির্মাণের জন্য স্থানীয় যে ঠিকাদার বা কন্ট্রাক্টর যারা রয়েছে তাদের কাছ থেকে সিলকৃত খামে দরপত্র আহ্বান করছে। মানে যারা যারা অ্যাপ্লাই করতে চায় সেই যারা যেসব ঠিকাদাররা তারা একটা সিল খাম মানে সিলওয়ালা খামে যাতে কেউ দেখতে না পায় খুলে, তো সেই ধরনের খামের মধ্যে ভরে তারা আবেদন করতে পারে। এবার এর উপসংহার কি বলেছে, দুটো স্টেটমেন্ট দিয়েছে, কি বলেছে, কনক্লুশন কি দিয়েছে, যে পৌরসভা একটি সেতু নির্মাণের পরিকল্পনা করছে, এটা তো সঠিক, এটার জন্যই তো এরা এই আবেদনপত্র জানতে চেয়েছে।
সেকেন্ড স্টেটমেন্ট কি দিয়েছে যে তারা জানতে আগ্রহী কতজন ঠিকাদার আগ্রহী হতে পারে। তারা এটা জানতে চাইছে যে কতজন আগ্রহী হতে পারে, সেতু নির্মাণ করার দরকার নেই, তারা জাস্ট দেখতে চায়। তাহলে তুমি অপশনগুলো দেখেই তুমি বুঝতে পারছো যে শুধুমাত্র এক নম্বর যে তোমাদের স্টেটমেন্টটা রয়েছে যেটা বলেছে পৌরসভার একটি সেতু নির্মাণের পরিকল্পনা করছে, সেটা সঠিক। দু নম্বর যেটা বলেছে দেখো, তারা জানতে আগ্রহী কতজন ঠিকাদার। দেখো যারা কন্ট্রাক্টর করে, সরি এই এই যে নোটিশ জারি যারা করেছে পৌরসভা থেকে, তো তাদের কাছে যে আবেদনগুলো জমা পড়ে ঠিকাদারদের, সেগুলো সিল প্যাক থাকে, কারণ কারণ কি সেগুলো টেন্ডারের মাধ্যমে হয়। এবার কেউ মনে করে একটা সেতু বলেছে আমি পঞ্চাশ হাজার টাকায় বানিয়ে দেবো, কেউ বলবে আমি সেটা ষাট হাজার টাকায় বানিয়ে দেবো, কেউ বলবে আমি এক লাখ টাকায় বানিয়ে দেবো। এবার যদি পৌরসভার লোকরা সেগুলো খুলে খুলে দেখে তাহলে তো তারা জানতে পেরে যাবে কে সব থেকে কম টাকায় মানে করে দিতে চাইছে। তাহলে সেটা তাহলে সেটা জানাজানি হয়ে গেলে এই কন্ট্রাক্টের মধ্যে কেউ যদি খবর পায় সে সব থেকে কম টাকাটা করে দেবে, তাহলে সে টেন্ডারটা পেয়ে যাবে। সেই জন্য এটা সিলকৃত খামে দরপত্র করা হয় যাতে কেউ জানতে না পারে। এবার এটা যদি কেউ জানতে না পারে তাহলে তোমার দু নম্বর যে স্টেটমেন্টটা রয়েছে যে কতজন আগ্রহী ঠিকাদার এটার জন্য, তাহলে এই স্টেটমেন্টটা সঠিক হচ্ছে না। সেই জন্য এখানে তোমার শুধুমাত্র এই এক নম্বর যে স্টেটমেন্ট পৌরসভার একটু সেতু নির্মাণের পরিকল্পনা করছে এটা সঠিক হচ্ছে, এবং অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী এই অপশন বিটাই কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার দেওয়া আছে। এটা করো, কি বলেছে দেখো, ইট যদি এট হয় তাহলে বাই এটা কি হবে? তো দেখো ইটের পাস্ট ফর্ম কি হচ্ছে এট, তাহলে বাই এর পাস্ট ফর্ম কি হয়ে যাবে বট। তো এই টাইপেরও প্রশ্ন কিন্তু একটা করে থাকবে পরীক্ষায়, তো অবশ্যই এগুলো একটু প্র্যাকটিস করবে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার এটা বলো কি কি অপশনে দিয়েছে দেখো, উল, সোয়েটার এবং ক্যাপ। এবার এগুলোর মধ্যে কোন রিলেশনটা সঠিক হবে, এটা হচ্ছে সাত নম্বর কোশ্চেন, বলো। তো এখানে দেখো এখানে যেটা সঠিক হচ্ছে সেটা হচ্ছে ডি নম্বর যেটা রয়েছে। তো দেখো এই মাঝেরটা মনে করো উল, তাহলে উলের সোয়েটারও হয় আবার উলের ক্যাপও হয়। এবার দেখো এই ডি অপশন এবং এ নম্বর অপশনটাও হতে পারতো, কিন্তু তোমাদের অফিসিয়াল অ্যান্সার কি যেটা দিয়েছে সেটাতে ডি দিয়েছে। এবং এই টাইপের প্রশ্ন দুদিন আগেও আমি তোমাদের একটা করিয়েছিলাম যে পাত্র কাচের পাত্র হয়ে থাকে এবং তোমার লোহার পাত্র হয়ে থাকে, সেম প্যাটার্নের প্রশ্ন এখানে দিয়েছে। তো এখানে option D official answer কি দিয়েছে, তো আমরা অপশন ডিটাকে এখানে সঠিক ধরছি। এখানে দেখো কি বলেছে, বেমাননটি নির্বাচন করো। তাহলে তোমরা বুঝতে পারছো যে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষায় ইমেজ রিলেটেড প্রশ্ন কিন্তু বেশি। এই একটা একটা সেট আমি প্রতিদিন করাই বেছে বেছে প্রশ্নগুলো, তো এগুলো সব কিন্তু একটা সেট থেকেই নেওয়া। আজকে যেমন একটা আলাদা একটা সেট থেকে নিয়েছি। তো এই ইমেজ টাইপের প্রশ্ন সব থেকে বেশি রয়েছে, খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, যে কোনো বই তুমি রিজনিং এর প্র্যাকটিস করো, এই টপিকগুলোকে প্র্যাকটিস করবে। তো এখানে দেখো এটা অ্যান্সার কি হয়ে যাচ্ছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এইরকম ভাবে তীর চিহ্ন রয়েছে একটা, তাহলে এটা এরকম ভাবে হওয়া উচিত ছিল, এটা এরকম রয়েছে ঠিকই রয়েছে, এবং এটা এরকম রয়েছে এটাও ঠিক রয়েছে। তাহলে কোনটা বেমানান? অপশন বি যেটা রয়েছে তো সেটা বেমানান। এবার অপশন বি তো বেমানান, এবার অপশন বিটা আছে কোথায়? অপশন বিটা আছে এ নম্বর অপশন, তাহলে এর ঘরে তুমি অ্যান্সার করবে। ওকে, এই বি এটা তোমার বেমানান রয়েছে। এটা করো, বেমানানটি নির্বাচন করো। এখানে কোনটা ওড ওয়ান আউট সেটা তোমাকে জিজ্ঞেস করেছে। তো এগুলো খুব ইজি প্রশ্ন, দেখা মাত্র অ্যান্সার করবে। দেখো এখানে অপশনগুলো দেখে বুঝতে পারছো যে এখানে যে তিনটে রয়েছে কাছাকাছি রয়েছে, এখানে যতগুলো রয়েছে এগুলো কাছাকাছি রয়েছে, এটাও দেখো এটাও কাছাকাছি রয়েছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা এখানে, একটা এখানে, একটা এখানে, একটা এখানে, এটা কাছাকাছি নেই। তো এখানে ওড ওয়ান আউট কোনটা হয়ে গেল? এ। এই এটা ওড ওয়ান আউট। এবার এটা আছে কোন অপশনে? এটা আছে ডি নম্বর অপশন, তাহলে এখানে আমাদের ডি অ্যান্সার হয়ে যাবে। ওকে, নেক্সট চলে আসি, এটাও একটা স্টেটমেন্ট কনক্লুশনের প্রশ্ন। কি বলেছে দেখো, বিবৃতি কি দিয়েছে যে স্বাস্থ্যকর জীবনের জন্য ফল আর শাকসবজি খাও। এবার এর ধারণা কি দিয়েছে? এক নম্বর দিয়েছে ফল এবং শাকসবজি স্বাস্থ্যকর জীবনের জন্য প্রয়োজনীয় পরিপোষকগুলি সরবরাহ করে, তো এটা তো একদম সঠিক। এবার দু নম্বর দিয়েছে সোয়াবিন স্বাস্থ্যের জন্য উপকারী, তো এটার সাথে এই স্টেটমেন্টের কোনো মিল আছে বলে তো আমরা বুঝতে পারছি না, তাহলে এটার অ্যান্সার কি হয়ে যাবে? এখানে এটা অ্যান্সার হয়ে যাবে শুধুমাত্র ধারণা ওয়ানটি আবাসিত, মানে এক নম্বর স্টেটমেন্ট যেটা দেওয়া রয়েছে সেটা একমাত্র সঠিক। এবার দেখো কি বলেছে, হাত ঘড়িতে সময় দেখাচ্ছে সকাল নটা বাজছে। তোমার একটা হাত ঘড়ি রয়েছে, সেখানে তুমি দেখতে পাচ্ছ সকাল নটায় রয়েছে, সেখানে যে মিনিটের কাঁটা সেটা উত্তর দিক করে রয়েছে। এবার তোমাকে জিজ্ঞেস করেছে ঘন্টার কাঁটা সেটা কোন মানে কোন দিকে, কোন দিক হবে এটা, ঠিক আছে, কোন দিক ইঙ্গিত করছে। তো দেখো এটা মনে করো আমরা লিখে দিচ্ছি এটা ইস্ট, এটা ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ এবং এটা হচ্ছে সাউথ। এবার এটাকে আমরা একটা ঘড়ি বানিয়ে দিলাম। এবার তিনটে বাজলে এখানে, ছটা বাজলে এখানে, নটা বাজলে এখানে, বারোটা বাজলে এখানে থাকবে তোমার কাটার ঘড়িটা। এবার দেখো অলওয়েজ যখন নটা, দশটা, এগারোটা, বারোটা যতটাই বাজুক, মিনিটের কাঁটাটা যেটা থাকে সেটা সবসময় বারো কাছে থাকে। ওকে, তো এখানে দেখো নটা বেজেছে, মানে এইখানে তো একটা থাকবেই যেটা হচ্ছে মিনিটের কাঁটা, সেটা কোন দিকে রয়েছে বলছে উত্তর দিকে, তো এটা অলওয়েজ উত্তর দিকেই রয়েছে, নর্থের দিকে রয়েছে। এবার নটা বাজলে নয় যে কাটার ঘন্টার কাঁটাটা সেটা কোন দিকে রয়েছে, নটা বাজলে কোন দিকে থাকবে, এই দিকে থাকবে, মানে এটা কোন দিক হচ্ছে, এটা হচ্ছে ওয়েস্ট, মানে হচ্ছে পশ্চিম দিক। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে, পশ্চিম দিকে রয়েছে। এই যদি তোমাকে পরীক্ষায় প্রশ্ন থাকতো যে তিনটে বাজলে কোন দিকে থাকবে, তখন তুমি কি অ্যান্সার করবে যে তোমার ঘড়ির কাঁটায় দেখছো যে তিনটে বাজছে, তাহলে ঘন্টার কাঁটা কোন দিকে থাকবে, কোন দিকে থাকবে ঘন্টার কাঁটা তিনটে বাজলে এই দিকে থাকবে, তাহলে এটা কোন দিক হচ্ছে, এটা হচ্ছে ইস্ট। তো এগুলো মনে রাখবে পূর্ব দিকে। এইরকম ভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরে আসে, তো এগুলো মনে রাখবে। এখানে দেখো এখানে আবার একটা প্রশ্ন দিয়ে যে বেমাননটি নির্বাচন করুন। এখানে কোনটা আলাদা ধরনের সেটা জিজ্ঞেস করছে। তো এটা দেখেই তুমি বুঝতে পারছো এই দুটো পাশাপাশি সরল রেখায় রয়েছে, এই দুটো পাশাপাশি সরল রেখায় রয়েছে, এটাও পাশাপাশি সরল রেখা রয়েছে, কিন্তু এটাকে টাচ করে দিয়েছে। মানে এই দুটো এই দুটো কেউ কারোর সাথে টাচ করছে না, এটাও টাচ করছে না, এটাও টাচ করছে না, কিন্তু এটা টাচ করে যাচ্ছে। তাহলে কোনটা ওড ওয়ান আউট হয়ে যাবে? ডিটা ওড ওয়ান আউট হয়ে যাবে। আর ডি আছে কোথায়? বি নম্বর অপশনে। তাহলে এখানে আমাদের এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। এটা দেখো, এটা হচ্ছে মিরর ইমেজ, দর্পণের প্রতিবিম্ব। এই এইদিকে ইমেজ রয়েছে, সরি বস্তুটা রয়েছে, তার এইখানে আয়না রয়েছে এবং এই সাইডে তার ইমেজটা তৈরি হবে। তো কেমন ধরনের ইমেজটা তৈরি হবে সেটা তোমার কাছে জিজ্ঞেস করেছে। এরকম থাকলে কি হয়ে থাকে বলেছি, কি হবে? উল্টে যায়, ডান দিকেরটা বাঁ দিকে, বাঁ দিকেরটা ডান দিকে চলে আসবে। তো এখানে দেখো এগুলো ডান দিকে প্লাস রয়েছে, তার মানে এটা কি হয়ে যাবে? বাঁ দিকে প্লাস হবে, এবং এই দিকে কিছু নয় তো এই দিকে গ্যাপ হয়ে যাবে। তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে? Option A. এবার বাকি অপশনগুলো দেখতে পাচ্ছ, এখানে মাইনাস, এখানে গণিত, এখানে এটা কেমন করে দেওয়া রয়েছে। তো যেহেতু প্লাস আছে তো এটাও তুমি ইজিলি অ্যান্সার করে দেবে যে অপশন এ অ্যান্সার। এবার অপশন এ আছে কোথায়? এ আছে এটা সি নম্বর অপশন, তাহলে তোমার সি অ্যান্সার হয়ে যাবে এখানে। ওকে, এটা করো, এটাও খুব ইজি। এই শৃঙ্খলাটিতে লুপ্ত অক্ষরটি নির্ণয় করো। তা তোমরা বুঝতে পারছো যে গ্রুপ ডি প্রশ্ন রিজনিং কিন্তু খুব ইজি আছে। জেনারেল সায়েন্স যতটা স্ট্যান্ডার্ড প্রশ্ন দিচ্ছে, রিজনিং কিন্তু ততটাই ইজি দিচ্ছে। তো তোমাকে কিন্তু এই যেগুলোতে খুব ইজি দেয় সেগুলোতে তোমাকে কিন্তু বেশি বেশি করে মার্কস করতে হবে। তবে তোমার সত্তর, তুমি মনে করো ষাট পঁয়ষট্টি পেলে বা সত্তর পেয়ে গেলে নর্মালাইজেশন বেড়ে সেটা আশি নব্বই চলে যাবে, মানে পাক্কা চাকরি পেয়ে যাবে। ওকে, আগের বার অনেকজন হয়েছে যে আর আর বি কলকাতাতে পঞ্চান্ন পেয়েছিল, নর্মালাইজেশনের পর তার হয়ে গেছিলো সাতাশি, কারোর পঁচাশি। তো এরকম তোমাদের হয়ে যেতে পারে, চাকরি পেয়ে যাবে এত মার্কস যদি হয়ে যায় নর্মালাইজেশনে। তো অ্যান্সার করো, এটা কি অ্যান্সার হচ্ছে? তো এটা তোমরা ইজিলি করে দিতে পারবে। দেখো ভি থেকে এস, ভি কোথায় রয়েছে? ভি রয়েছে এখানে, এখান থেকে এস যেতে গেলে এক দুই তিন, তাহলে আবার তারপরে এক দুই তিন, এক দুই তিন, তাহলে এক দুই তিন, কি অ্যান্সার হয়ে যাবে? জে। এখানে দেখতে পাচ্ছি। তারপরে দেখো এক দুই তিন, তাহলে জি, লাস্ট এটাও চলে আসছে, তার মানে ইজিলি অ্যান্সার হয়ে গেলে যে জে অ্যান্সার হচ্ছে অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এখানে দেখো এই বর্গক্ষেত্রটিতে মানে এই চিত্রটিতে কতগুলি বর্গক্ষেত্র রয়েছে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। বর্গক্ষেত্র, চতুর্ভুজ, আয়তক্ষেত্র কিছু বলেনি, বর্গক্ষেত্র বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা, এটা হচ্ছে দুটো, এটা হচ্ছে তিনটে, এটা হচ্ছে চারটা, এবং এই যে বড় একটা রয়েছে, তার মানে কত হয়ে গেল হচ্ছে চার প্লাস এক পাঁচটা। অ্যান্সার কি হয়ে যাবে? পাঁচটা। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
এটা করো, কোনটা বেমানন সেটা নির্বাচন করতে বলেছে, তো তুমি অপশন দেখেই তুমি অ্যান্সার করে দেবে যে অপশন বি যেটা রয়েছে সেটা হচ্ছে বেমানন। তো এতদূর পর্যন্ত ছিল ইজি প্রশ্ন, এবার একটু কঠিন প্রশ্ন, এটা সলভ করো। এটা একটু কঠিন প্রশ্ন, সলভ করার চেষ্টা করো আধা সেকেন্ডের মধ্যে, তিরিশ সেকেন্ডের মধ্যে এটা সলভ করার চেষ্টা করো। সতেরো নম্বর প্রশ্ন, ডিজিআইএল যদি ডাব্লিউটিআরও হয় এফ এইচ কে এম কি হবে? এখান থেকে একটু কঠিন প্রশ্ন, তো কি হবে? বেশ, এটা আমি তোমাদের একটু লজিকটা ধরিয়ে দিচ্ছি, তাহলে তোমরা অ্যান্সার করতে পারবে, নাহলে হয়তো অনেকটা টাইম লেগে যেতে পারে, তবু সলভ করো। তো এটার জন্য কি করতে হবে তোমাকে, সবার প্রথম এই সেম প্যাটার্নের একটা কোশ্চেন আমি আগের দিন করিয়েছিলাম। এবার এখানে দেখতে পাচ্ছ এটার ফার্স্ট ডি রয়েছে, এটার ফার্স্ট ডাব্লু রয়েছে। তুমি এই ইমেজটাতে দেখতে পাচ্ছ ডি এর অপোজিট সাইডে ডাব্লু রয়েছে। তারপরে দেখো এটাতে রয়েছে জি আর এখানে রয়েছে টি, তো এখানে জি এর অপোজিট সাইডে রয়েছে টি। তাই বুঝতে পারছো প্যাটার্নটা কেমন ভাবে দিয়েছে। এবার অ্যান্সার করো কোনটা অ্যান্সার হবে। অনেকজন অ্যান্সার করে দিয়েছো, তো এখানে যেটা অ্যান্সার হচ্ছে option A, U S P N. দেখো এফ, এফ এর অপোজিটে কি রয়েছে, এখানে এফ কোথায়, দেখো এটা হচ্ছে এফ, এফ এর অপোজিটে রয়েছে ইউ. তো ইউ যখন তুমি পেয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ যে একটা অপশনে ইউ রয়েছে, তো এখানে এটা অ্যান্সার ইজিলি তুমি করে দিলে, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। বাকিটা কিন্তু নিজে নিজে প্র্যাকটিস করবে। এটা করো, এটা একটু আলাদা ধরনের, যে একটা কোড ভাষায় ব্যাংকারকে লেখা হয়েছে এটা, তাহলে স্ট্রিংকে সেই ভাষায় কি লেখা হবে? এটাও একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন, অ্যান্সার করো। তো এটাও আমি ধরিয়ে দিচ্ছি, নাহলে হয়তো একটু টাইম লেগে যাবে, কিন্তু এখনো পর্যন্ত কেউ অ্যান্সার করোনি, একজনের অ্যান্সার দিয়ে দাও, তাহলেই আমি এটা সলভ করানো করে দিচ্ছি।
আস্তে আস্তে কিন্তু আমরা একটু কঠিনের দিকে যাব REASONING, কারণ গ্রুপ ডিতে ইজি এলো, এনটিপিসিতে কিন্তু একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন আসবে। তুমি যে কোনো পরীক্ষা দাও, তো একটু তুমি যখন স্ট্যান্ডার্ড REASONING প্র্যাকটিস করবে ইজি প্রশ্নগুলো আরো তাড়াতাড়ি করতে পারবে। তো এটা দেখো অনেকজন অ্যান্সার করে দিয়েছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে option B, R T S G N I. কিভাবে হচ্ছে? তো এখানে আমি লিখছি দেখো B A N K E R, banker যেটা প্রথমে রয়েছে এটা আমরা ভাগ ভাগ করে লিখলাম। কেন লিখলাম? এই বি এন যেটা রয়েছে এটা আমরা উল্টো দিক থেকে লিখবো, তাহলে কি লিখবো N A B, R K E R এটা কি লিখবো আর ই কে। তাহলে এখানে দেখতে পাচ্ছ N A B R E K, এটার সাথে মিলে যাচ্ছে। এবার অ্যান্সার করো স্ট্রিংটা কি হবে, এটাও আমরা এরকম ভাবে লিখে দেবো S T R I N G. এবার এটাও আমরা উল্টে দেবো, তাহলে R T S G N I. তাহলে R T S G N I কোনটাতে রয়েছে? R T S G N I option B তে রয়েছে। তো অপশন বি আমাদের এটার অ্যান্সার হয়ে গেল। এটা করো, এটা একটু ইজি প্রশ্ন, এটা পারবে প্রত্যেকে। ক্যাপ যদি বারো হয়, ফেড যদি তিরিশ হয়, তাহলে হাইট ইকুয়াল টু কি হবে? তো তোমরা যেটা এমটিএস, জিডি এই সমস্ত এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এগুলো একটু রিভিশন হয়ে যাবে ভালো। দেখো এগুলো দু হাজার উনিশের প্রশ্ন। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে option C fifty two. Okay, অনেকজন বি অ্যান্সার করছো, তো বি কিন্তু অ্যান্সার নয়, এখানে অপশন সি অ্যান্সার। তো কিভাবে হচ্ছে এটা দেখো, ক্যাব সি এ বি, তো সি কত নম্বরে রয়েছে? তিন নম্বর ঘরে, এ এক নম্বর ঘরে এবং বি দু নম্বর ঘরে। তো এটা আমি যদি লিখি তিন এক দুই, তিন একে চার, চার দুয়ে কত হয় ছয়। এবার ছয়কে যদি আমি দুই দিয়ে গুণ করি দেখো বারো চলে এসছে। সেম প্রসেসে আমরা ফেড এফ কত নম্বর ঘরে রয়েছে? ছ নম্বর ঘরে, তো সিক্স, ই রয়েছে পাঁচ নম্বর ঘরে এবং ডি রয়েছে চার নম্বর ঘরে, তাহলে ছয় পাঁচে এগারো, চারে পনেরো, তাহলে পনেরো ইন্টু টু কত হয়ে যাচ্ছে তিরিশ। তাহলে এটাও চলে আসছে। এবার হাইটটাও সেম প্রসেসে হবে, হাইটটা কি হবে লিখে দিই দেখো এইচ, হাইট প্রথমে এটা লিখে নিই। তো এইচ কত নম্বর ঘরে রয়েছে? পাঁচ তিনে আট, আই ন নম্বর ঘরে, ডি চার নম্বর ঘরে এবং ই পাঁচ নম্বর ঘরে। তাহলে কত হচ্ছে আট আর নয়, সরি চার পাঁচে নয়, নয় নয় আঠেরো, আঠেরো আটে ছাব্বিশ, তাই ছাব্বিশ ইন্টু দুই কত হয়ে যায় বাহান্ন। তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে অপশন সি বাহান্ন। এটা করো, এটা সব থেকে কঠিন লাস্ট প্রশ্ন এবং সব থেকে কঠিন প্রশ্ন। কোশ্চেনকে যদি এরকম ভাবে লেখা হয় তাহলে ফ্যাক্টরকে কেমন ভাবে লিখবে? কোশ্চেনকে যদি এমন ভাবে লেখা হয় ফ্যাক্টরকে কেমন ভাবে লিখবে?
দেখা যাক কে অ্যান্সার দিতে পারে সবার আগে। তো অ্যান্সার একজন দিয়েছে, দেখা যাক কোনটা অ্যান্সার হচ্ছে, অপশন সি। দেখো সবার আগে অ্যান্সার দিয়েছে সোমনাথ মন্ডল, খুব ভালো। এটা কিভাবে হচ্ছে সেটা একটু দেখে নাও। সবার প্রথম দেখো কোশ্চেন, এটাকে আমরা লিখে নিই একটু, তাহলে তুমি প্যাটার্নটা বুঝতে পারবে। Q U E S T I O N. এবার কোশ্চেনের এক ঘর পর, কোশ্চেনের মানে কিউ এর এক ঘর পর কত হচ্ছে, কিউ এর পর কি আছে আর, আর লিখে দিলে। ইউ এর এক ঘর পর, ইউ এর এক ঘর পর কি হচ্ছে ভি, ই এর এক ঘর পর কি হচ্ছে এফ, এস এর এক ঘর পর কি হচ্ছে টি, তারপরে দেখো টি এর এক ঘর পর ইউ, তারপর কি রয়েছে I, I এর এক ঘর পর, আই এর এক ঘর পর কি হচ্ছে জে, ও এর এক ঘর পর পি, এবং এন এর এক ঘর পর কি হচ্ছে, এন এর এক ঘর পর হচ্ছে M A M N O. এবার দেখতে পাচ্ছ এই যে যেটা রয়েছে এটা এই নিচের দিক থেকে উপর দিকে তুমি যদি দেখো সেম হয়ে রয়েছে। প্যাটার্নটা তুমি বুঝতে পারছো। এখানে দেখো কি রয়েছে ও পি জে, এখানে দেখতে পাচ্ছ ও পি জে। প্যাটার্নটা তুমি বুঝতে পারলে কেমন ভাবে ওরা করেছে। সেম প্যাটার্নে তুমি ফ্যাক্টরটা করে দাও। ফ্যাক্টর কি করবে, F A C T O R. তার মানে বুঝতে পারছো এখানে এফ এর পর এক ঘর, এফ এর পর এক ঘর কি রয়েছে, এফ এর পর এক ঘর রয়েছে জি। তো এবার দেখো আর তোমার করার কোনো দরকার নেই। কেন করার দরকার নেই, এখানে যেটা ফার্স্ট সেটা এই অপশনের লাস্ট অপশন। তাহলে এখানে যেটা ফার্স্ট পেলাম সেটারও এটার যেটা বেরোবে তার লাস্টে জি থাকবে। এবার অপশনগুলো আমি চেক করে একমাত্র দেখতে পাচ্ছি যে অপশন সি এর লাস্টেই একমাত্র জি রয়েছে, বাকিগুলো তুমি করতে পারো। দেখবে দেখো এ প্লাস ওয়ান তাহলে বি, তাহলে দেখো এই আগে বি রয়েছে, মিলে যাচ্ছে। কিন্তু তুমি পরীক্ষা যখন এক্সাম দেবে তখন তোমাকে কিন্তু এরকমভাবে নিজের টাইমটাকে ম্যানেজ করতে হবে, এবং এটা কখন তুমি ম্যানেজ করতে পারবে যখন তুমি ঘরে নিজে থেকে প্র্যাকটিস করবে। এটা আজ করলে আজ থেকে তুমি যদি না দেখো এক সপ্তাহ পর তুমি আবার এটা অ্যান্সার করতে পারবে না। তো এরকমভাবে নিজেকে প্র্যাকটিস করবে। তাহলে এখানে অপশন সি যারা করেছো প্রত্যেকের সঠিক। তো প্রত্যেকে thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দেবে। আউট অফ টোয়েন্টি কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করো। দেখো খুব ইজি প্রশ্ন ছিল, খুব কঠিন প্রশ্ন ছিল। আমি চাইবো তোমরা প্রত্যেকে যেন আজকের সেটে পনেরো প্লাস সঠিক অ্যান্সার করতে পেরেছো। প্রত্যেক দিন তুমি নিজে থেকে টার্গেট রাখবে, এবং এগুলো যেহেতু আমি পিডিএফ টেলিগ্রামে দিয়ে দিচ্ছি সেখান থেকে তুমি নিজে থেকে ঘরে প্র্যাকটিস করবে। কুড়িটা কোশ্চেন আছে, দশ মিনিটে সলভ করার চেষ্টা করবে। দশ মিনিটের জায়গায় তুমি কোনোদিন আট মিনিটও সলভ করে দিতে পারো। যত কম সময়ের মধ্যে তুমি সলভ করতে পারবে পরীক্ষায় চাকরি পাওয়ার চান্সটা কিন্তু তোমার ততটাই বাড়বে।
এবং তুমি যদি দু হাজার একুশ সালে এনটিপিসি সিবিটি ওয়ান পরীক্ষা দিয়ে থাকো, তোমার কাছে যদি নিজের কোশ্চেন পেপার অ্যাকচুয়ালি বেঙ্গলি ভাষায় যদি থেকে থাকে, সেটা তুমি আমাকে টেলিগ্রামে পাঠিয়ে দিতে পারো, মেল করে দিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। তাহলে সেই ক্লাসগুলো আমি তোমাদের করিয়ে দেবো। ওকে, অ্যান্ড তোমাদের স্টাডি ম্যাটেরিয়াল অলসো অ্যাভেলেবেল তোমাদের বেঙ্গলি ভার্সনে, তিন হাজার জিকে, দু হাজার জেনারেল সায়েন্সের প্রশ্ন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নিতে পারো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চাইলে এই নম্বরে মেসেজ করবে। এবং আজ রাত নাইন পি এম প্রত্যেকে অনলাইন চলে আসবে, আজকেও কিন্তু জেনারেল সায়েন্সের নাইনটি নাম্বার ক্লাস হবে। ওকে, তো thank you for watching.